হ্যালো SHAKIBIANS, কি অবস্থা সবার? আমরা সবাই জানি যে রায়হান রাফি ভাই, ডিরেক্টর রায়হান রাফি সাহেব, তিনি একটা ইউনিভার্স তৈরি করতে চাইতেছেন। তিনি তুফান, তুফান 2, তার Tandav, এইসব কিছু মিলিয়ে একটা ইউনিভার্স তৈরি করার চেষ্টা করতেছেন বা তার ইচ্ছা প্রকাশ করেছে, তার একটা ইন্টারভিউতে আমরা এটা লক্ষ্য করি। তো এই ক্ষেত্রে তাণ্ডবে আমরা যতটুকু জানি বা যে নিউজটা তারা দিছে, তাণ্ডবের ক্ষেত্রে Tandav সিনেমাতে অনেকগুলো স্টার কাস্ট থাকবে, মানে ক্যামিও থাকবে তাদের, অনেক বাংলাদেশের দেশীয় অনেক স্টারের ক্যামিও থাকবে। সেইখানে আফরান নিশোর থাকার সম্ভাবনা 99%। আফরান নিশোর থাকার সম্ভাবনা, সেটা যে ক্যারেক্টারই থাকুক বা যেভাবেই ক্যামিওটা দিক, সেটা কিন্তু থাকার সম্ভাবনা অনেক বেশি। তো এটা নিয়ে আমাদের সাকিবিয়ান মহলে অনেক কথা হচ্ছে, সাকিবিয়ান কমিউনিটিতে অনেক কথা হচ্ছে। তো অ্যাজ এ সাকিবিয়ান এইটা আমারও বলা দায়িত্ব যে আমরা আসলে Tandav সিনেমায় বা shakib khan-এর কোনো সিনেমাতে নিশোর কোনো ক্যামিও চাই কিনা বা নিশোর কোনো ক্যারেক্টার চাই কিনা। এর মধ্যে অনেক সাকিবিয়ান আছে, বড় বড় অনেক সাকিবিয়ান, যারা সিনিয়র সাকিবিয়ান, তারা কথা বলে ফেলেছে যে যাতে নিশোকে Tandav সিনেমাতে না নেওয়া হয়। একজন অডিয়েন্স হিসেবে যদি আমি দেখি তাহলে আমি এটা মানা করতে পারবো না। আমি চাই যে নিশো আসুক একজন অডিয়েন্স হিসেবে যদি আমি বলি, কারণ নিশো যদি আসে বা এর সাথে দেশীয় আরও যদি কোনো স্টার থাকে, তাদের যদি ক্যামিও থাকে, তাহলে এটা ভিন্ন টাইপের একটা গল্প হবে, অন্যরকম একটা সিনেমা হবে, বাংলাদেশের মানুষও দেখবে, সব ধরনের দর্শকও দেখবে। তার মানে এই না যে সব ধরনের দর্শক এখন সিনেমা দেখে না, সব ধরনের দর্শক shakib khan-এর রয়েছে। shakib khan-এর সিনেমা হিট করাইতে, ইন্ডাস্ট্রি হিট দিতে কোনো স্টারের ক্যামিও লাগে না, কোনো স্টারের হেল্প নিতে লাগে না, ওইরকম কোনো প্রমোশনও লাগে না। এটা অহংকার নয়, এটা হচ্ছে একটা পাওয়ার, shakib khan-এর একটা স্টারডম। তো যাই হোক, এখন আমার মেইন পয়েন্টটা হচ্ছে যে আমি অ্যাজ আ সাকিবিয়ান নিশোকে চাই না তাণ্ডবে, আমিও নিশোকে চাই না। কারণ নিশু ভক্তদের যে একটা চিন্তা ভাবনা, যে একটা ছোট লোকই চিন্তা ভাবনা আছে, ধরেন Tandav সিনেমাতে নিশোকে কাস্ট করছে, ক্যামিও আছে, নিশোর ক্যামিও আছে, সেই Tandav তো হিট এমনিতেই হবে, আমরা জানি। কোনো রকম কোনো প্রমোশন যদি না করে, রায়হান রাফি না বানায়, যদি অন্য কোনো ডিরেক্টর বানায় shakib khan-কে নিয়ে, তারপরেও সেটা ব্লকবাস্টার হবে, এটা কিন্তু মোটামুটি শিওর, এটা সবাই জানে। তারপরেও যখন ধরেন তাণ্ডবে নিশোর কোনো ক্যামিও থাকবে, সেই মুভি যখন আলোচনা তো হবেই, আলোচনা হবে বা হিট হবে, ব্লকবাস্টার হবে, তখন এই নিশু ভক্তরা বলা শুরু করবে যে আগের সব সিনেমার চেয়ে shakib khan-এর যত সিনেমা গেছে তার চেয়ে এই সিনেমায় Tandav নিয়ে বেশি কথা হয়েছে, because of Nishu, নিশুর কারণে। হ্যাঁ, তো এইগুলো নিয়ে কিন্তু বাকবিতণ্ডা শুরু হবে, যে ফ্যান ওয়ার আছে সেটা শুরু হবে। তো আসলে আমরা মূলত তাদের সাথে কোনো কথাই বলতে চাই না, এটা নিয়ে কোনো দ্বন্দ্বতেই যাইতে চাই না। হ্যাঁ, আমরা সাকিবিয়ান, আমাদের একটা ব্যাপার আছে, আমাদের একটা লেভেল আছে। আমরা ওই যে নিশুর ভক্তদের সাথে মারামারি করবো, কাটাকাটি করবো, এটা আসলে আমাদের সাথেই যায় না। তো এই দিক থেকে চিন্তা করে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ক্ষোভের যে জায়গাটা, নিশু যদি ধরেন ভালো মাইন্ডের হইতো বা তিনি যদি প্রথম থেকে shakib khan-কে সম্মান করতো, সিনিয়র আর্টিস্টকে সম্মান করতো, তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যা ছিল না। আমরা সবাই জানি 2023 সালের কথা, প্রিয়তমা এবং সুড়ঙ্গ যে ক্ল্যাশে গিয়েছিল, প্রিয়তমা এবং সুড়ঙ্গ একসাথে রিলিজ হয়, তখন যে ব্যাপারটা এই সুড়ঙ্গ টিম ঘটাইছিল, বিশেষ করে নিশু, সুড়ঙ্গ টিম বলা ভুল হবে, কারণ সুড়ঙ্গ টিমের রায়হান রাফি এবং নিশু ছাড়া কেউ কোনো কথা বলে নাই, কেউ কোনো বাজে কোনো স্ট্র্যাটেজি ফলো করে নাই, একমাত্র নিশু এবং রায়হান রাফি ছাড়া। তো এই ঘটনাতে যদি আমরা ফিরে যাই, নিশু কি করেছিল shakib khan-এর সাথে? ইচ্ছাকৃতভাবে একদম সজ্ঞানে shakib khan-কে অপমান করছে বারবার।
Silent, silent.
উনি হচ্ছে এই আপনার কম্পিটিটর।
আমার কম্পিটিটর?
না আসলে বুঝছি নামটা হচ্ছে
কম্পিটিটর তো না, বুঝো না, বুঝো না।
আমার
দুইটা সন্তান এবং দুইটা ওয়াইফ।
Shakib Khan.
তিনি ফিলোসফিক্যাল একটা হিরো, তিনি তার ফিলোসফি আমাদেরকে শেখাইছে,
ওই হিরো না যে আমি বিয়ে করে বউয়ের কথা বলবো না, আমি এর আগেও বলছি যে আমি বাচ্চার কথা বলবো না।
তিনি shakib khanকে ফিলোসফি শেখাইছে। হ্যাঁ, তিনি কোন ফিলোসফির একজন স্টার, তিনি এইটা আমাদেরকে দেখাইছে, এটা অডিয়েন্সকে বোঝানোর চেষ্টা করছে। shakib khanের সাথে ভাব নিয়ে কথা বলছে। সবচেয়ে বড় কথা হচ্ছে shakib khanের ব্যক্তিগত বিষয় নিয়ে, shakib khanের ব্যক্তিগত জীবন নিয়ে তিনি আসলে হাসি ঠাট্টা করছে। তো এত বড় ঘটনার পরে, এত বড় একটা অপমান করার পরেও shakib khanের সাথে নিশোকে আমরা কেন চাবো? এর কোনো মানে লিগেল কোনো লজিকই নাই যে আমরা কেন চাবো, কেউ চাবে না। সাপোজ যদি shakib khan নিশোকে নিয়ে কথা বলতো বা ওইরকম বাজে কোনো কথাবার্তা বলতো বা খোঁচা দিত, মানে কখনোই shakib khanটা করবে না, এটা আমরা জানি। যদি করতো তাহলে নিশো ফ্যানরা তখন কি করতো? shakib khanের সাথে তার কোনো মানে একসাথে কোনো মুভি চাইতো না, স্ক্রিন শেয়ারটা তারা চাইতো না। তো এই দিক থেকে চিন্তা করে আমরাও চাই না, সোজা হিসেব, ঠিক আছে। যদিও সেই ঘটনার পরে নিশু মাপ চাইছে অনেকবার, প্রায় বেশ কয়েকবার মাপ চাইছে। যে কিছুদিন আগেও নিশু কিন্তু একটা ইন্টারভিউতে মাপ চাইছে সরাসরি, shakib khanকে সে মেগাস্টার মানে, shakib khanকে সিনিয়র মানে, মানতে বাধ্য ভাই, মানবে না কেন, মানতে হবে। তো তিনি মাপ চাইছে। তো যতই মাপ চাক, তার আসলে তিনি মিডিয়াতে একরকম। তো এত বারবার মাপ চাওয়ার কারণটা হচ্ছে যে এইবার নিশুর যে সিনেমাটা চলতেছে দাগি, সেই সিনেমা বানাইছে হচ্ছে শিহাব শাহীন। তো এখন কিন্তু রায়হান রাফি নাই। যদি রায়হান রাফি থাকতো তাহলে ধরেন তাদের সিনেমা একটা জোর থাকতো। হ্যাঁ, তিনি ভাবতো যে রায়হান রাফি ডিরেক্টর, সে তো মানে মুভি তো হিট হবেই, মানুষ তো দেখবেই, হ্যাঁ দেখতো। কিন্তু এই জন্য এবার যেহেতু শিহাব শাহীন এই সিনেমাটা বানাইছে, তার মানে তার কিন্তু মানে পরিচালকের দিক থেকে, পরিচালকের যে একটা ক্রেজ থাকে, ডিরেক্টরের যে একটা ক্রেজ থাকে, হ্যাঁ সেটা কিন্তু নাই। শিহাব শাহীনের তেমন একটা নাই, পরিচিত ভালো কিন্তু তেমন নাই। তো এই মুভিটাকে তো হিট করতে হবে, মানে দাগিকে কোনোভাবে তো হিট করতে হবে। এখন তো আর ওই যে আপনার রায়হান রাফি নাই যে বিভিন্ন কথাবার্তা বলে তার যে দর্শক আছে, তার যে আলাদা একটা ফ্যান বেজ আছে, সেটাকে কাজে লাগায় সিনেমা হিট করবে, তো উল্টাপাল্টা কথা বলবে, এই সাহসটা এবার তার হয় নাই। হ্যাঁ, গতবার যা করছে, মানে প্রিয়তমার বেলায় যা করছে, এবার তার সেই সাহসটা হয় নাই। এবার যেহেতু শিহাব শাহীন পরিচালক, তার ওই ক্রেজটাও নাই বা ওই পাওয়ারটাও নাই যে হিট হবেই। এই জন্য তিনি মনে করেন সাকিবিয়ানদের কাছে মাপ চায়, shakib khanের কাছে মাপ চায়। shakib khan বড় ভাই, shakib khan সবসময় তার সম্মানের তুঙ্গে থাকে। তিনি আর একটা কথা বলছে, তিনি নাকি কখনোই মানে কোনো সময় নাকি shakib khanকে অপমান করে কোনোদিন কোনো কথা বলেনি। মানে ন্যূনতম লজ্জা থাকা দরকার, অত লজ্জাই নেই। ও নিজেও জানে যে প্রিয়তমার বেলায় সুড়ঙ্গ নিয়ে সে কি নোংরামিটা করছে, এইটা জানার পরেও, এটা সবাই জানে, পুরো ঢালিউড ইন্ডাস্ট্রি জানে এই কাহিনীটা, তারপরেও তিনি বুক ফুলিয়ে মিডিয়ার সামনে বলতেছে যে shakib khanকে তিনি কখনো অপমান করে নাই, মানে অপমান করেও তিনি অস্বীকার করতেছে, ভালো সাজতেছে। এইটা থেকেই বোঝা যায় যে তার মানসিকতা কতটা ছোট লোকই, তার মেন্টালিটি কতটা নোংরা, এটা বোঝা যায়। হ্যাঁ, তো তিনি আসলে তার এই যে এবার স্বার্থে একটু আঘাত লাগছে, তার সিনেমাকে হিট করাইতে হবে, এই জন্য তিনি একটা পজিটিভ ভাইব তৈরি করার চেষ্টা করতেছে। এটা আমরা বুঝি, এটা সাকিবিয়ানরাও বোঝে, দর্শকরা বোঝে। তো শেষ কথা হচ্ছে সমস্ত সাকিবিয়ানদের এই দিক থেকে এক থাকতে হবে যে আমরা Tandav সিনেমাতে আফরান নিশোকে চাই না। এই ক্ষেত্রে পরিচালক রায়হান রাফির কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, আপনি আমাদের পছন্দের একজন ডিরেক্টর, বাট আমরা আপনার ভক্ত না কিন্তু, হ্যাঁ আমরা shakib khan-এর ভক্ত। তো shakib khan-এর ভালো মন্দ এটা কিন্তু সবার আগে তার ফ্যানরাই চিন্তা করে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমরা সাকিবিয়ান হিসেবে, অ্যাজ এ সাকিবিয়ান আমরা আপনার কাছে অনুরোধ করতে চাই যে আপনার যদি এরকম কোনো প্ল্যান পরিকল্পনা থাকে যে আপনি নিশোকে কোনো একটা গুরুত্বপূর্ণ চরিত্রে ঢুকাবেন, তাণ্ডবে shakib khan-এর সাথে স্ক্রিন শেয়ার করাবেন, তাহলে আমরা অনুরোধ করবো যাতে এই পরিকল্পনা আপনি বাদ দেন, এটার বিকল্প কোনো কিছু আপনি চিন্তা করেন। মানে আমরা নিশোকে চাই না, এক কথায় শেষ। যদি আপনি নিশোকে তারপরে নিয়ে আসেন, নিয়ে আসতে পারবেন, আমরা ভক্ত কিন্তু আমরা আটকাইতে পারবো না, আমরা আপনাকে আটকাইতে পারবো না বা তাকে আমরা নিজেরা বাদ দিতে পারবো না। কিন্তু আপনি যদি তারপরেও নিয়ে আসেন তাহলে এটা নিয়ে অনেক সমালোচনা হবে, এটা নিয়ে অনেক কথা হবে এবং আগের মতো স্বতঃস্ফূর্ত সাপোর্ট মানে আপনি নিজে নাও পাইতে পারেন, আপনাকে নিয়ে এতটা কথা নাও হইতে পারে। তো হচ্ছে ব্যাপার। যাই হোক, সকল সাকিবিয়ানদের এই ক্ষেত্রে একটু দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারাও এই দিক থেকে যার যার ফেসবুক ওয়াল বা পেজ বা যে কোনো কিছুতে যে যেখান থেকে পারেন এটা নিয়ে কথা বলবে।